গাছের বৃদ্ধির জন্য আমরা জানি যে মোটামুটি ষোলো থেকে সতেরোটি পুষ্টিমৌলের প্রয়োজন হয়। এই পুষ্টিমৌলগুলি গাছ মাটি থেকে সংগ্রহ করে আর তখন তার বৃদ্ধি ঘটে, গাছে ফুল আসে, ফল হয়, আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন এক গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল সম্পর্কে, যে পুষ্টিমৌলের অভাবে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। বিশেষ করে এই সময় লেবু এবং আমের গাছে ফুল আসছে, তাই ফল সেট হওয়া, ফলের সাইজ বাড়ানো যে পুষ্টিমৌলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই সম্পর্কে আজকের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, চ্যানেল versatile gardener এ আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ micronutrient যা এই সময় আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে আম, লেবু এবং লিচুর গাছে এই সময় প্রচুর ফুল আসছে। সেই ফুলগুলো থেকে যাতে ভালোভাবে ফল সেট হয়, ফলগুলো যাতে পরিপূর্ণতা লাভ করে, এছাড়া আরও বিবিধ কাজ রয়েছে এই নির্দিষ্ট পুষ্টিমৌলটির। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বোরন নামক micronutrient বা স্বল্পমাত্রিক মৌলের ব্যবহার, এই পুষ্টিমৌলটি গাছে কিভাবে কাজ করে, এর অভাবজনিত লক্ষণ, তার সঙ্গে সঙ্গে বোরন ব্যবহারের কিছু সাবধানতা, আর আমরা এই বোরন সারটাকে আর কোন কোন বিশেষ সারের সঙ্গে যুক্ত করে ব্যবহার করতে পারি সেই সম্পর্কেও আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবারের মতো ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আমরা জানি যে ষোলো থেকে সতেরোটি পুষ্টিমৌল গাছ মাটি থেকে সংগ্রহ করে, যার ফলে গাছের বৃদ্ধি ঘটে, গাছে ফুল ফল আসে। এর মধ্যে যেমন npk, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল। এছাড়া নয় থেকে দশটির মতো এমন পুষ্টিমৌল রয়েছে যে পুষ্টিমৌলগুলো কম পরিমাণে প্রয়োজন হয় কিন্তু প্রয়োজন হয়, তাদেরও নির্দিষ্ট কাজ রয়েছে। আর সেই পুষ্টিমৌলগুলির অভাব হলে গাছে বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়, গাছে ফুল ফল আসার ক্ষেত্রে বা গাছের বৃদ্ধির ক্ষেত্রে ভীষণভাবে বাধা সৃষ্টি হয়। এই নির্দিষ্ট পুষ্টিমৌলটি গাছের বৃদ্ধির জন্য কম মাত্রায় প্রয়োজন হয়, আর আমরা বিভিন্নভাবে বোরন গাছে প্রয়োগ করে থাকি। বন্ধুরা, ভিডিওর এই অংশে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বোরনের প্রয়োজনীয়তা। নাম্বার ওয়ান, বোরন প্রোটিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার টু, বোরন বিভিন্ন ধরনের পুষ্টিমৌলের সঙ্গে যুক্ত হয়ে গাছকে সেই সমস্ত পুষ্টিমৌলগুলো গ্রহণ করার ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। নাম্বার তিন, বোরন উদ্ভিদ কোষের কোষ প্রাচীরকে দৃঢ় করে।
বোরন গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, অর্থাৎ কোষ বিভাজনের ক্ষেত্রেও বোরনের ভূমিকা রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এখন এই সময় লেবু এবং আমের গাছে খুবই প্রয়োজন। ফুল ফোটানোর ক্ষেত্রে, ফুলে পরাগরেণুর পরিমাণ বাড়াতে, পরাগযোগ ঘটাতে, ফল সেটের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া ফল সেট হয়ে যাওয়ার পর ফলগুলো যাতে আকারে বাড়ে, ফলের উপরে যে চামড়াটা রয়েছে সেটা যাতে নমনীয় হয়, সেই কাজও কিন্তু বোরন করে থাকে। বোরন গাছের মূলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। নতুন নতুন পাতা সৃষ্টির ক্ষেত্রেও বোরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া বোরন গাছের পাতায় ক্লোরোফিলের পরিমাণকে বাড়িয়ে সালোক সংশ্লেষের হারকে বাড়ায়, গাছ একদম সবুজ হয়ে যায়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এছাড়া ফল সেট হয়ে যাওয়ার পর ফল যখন আকারে বাড়ে, সেই ফল যাতে ফেটে না যায় সেই কাজটাও কিন্তু বোরন করে থাকে। বন্ধুরা, এই ধরনের আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ বোরনের রয়েছে। তাই বোরন গাছের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বোরনের অভাবজনিত লক্ষণ আপনারা কিভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, বোরনের যদি অভাব হয় তাহলে গাছের উপরের দিকে যে পাতাগুলো, অর্থাৎ যে কচি পাতাগুলো বেরিয়ে আসছে, সেই পাতাগুলো শুকিয়ে যায়। এছাড়া গাছে জল দেওয়া সত্ত্বেও দেখে যেন মনে হয় গাছ ট্রেসের মধ্যে রয়েছে, অর্থাৎ গাছ একটুখানি ঝিমিয়ে থাকে, ঠিকমতো ফ্রুট সেট হয় না, ফুল ঝরে যায়, ফল ঝরে যায়, ফলের আকারের বৃদ্ধি হয় না, ফল ফেটে যায়। এছাড়া বোরনের যদি খুব বেশি অভাব হয় তাহলে মূলের বৃদ্ধি ব্যাহত হয়, গাছের সামগ্রিক বৃদ্ধি কমে যায়। এছাড়া ফুলকপির ক্ষেত্রে এর অভাবজনিত লক্ষণ আমরা স্পষ্ট দেখতে পাই। ফুলকপির আকার ছোট হয়ে যায়, উপরের দিকের পাতাগুলো যেন মুড়ে যায়, এছাড়া ফুলকপির রং বিবর্ণ হয়ে যায়। এই ধরনের বেশ কিছু সমস্যা। এছাড়া বেশ কিছু ফলের আকার বিকৃত হয়, যেমন পেঁপের আকার। এছাড়া অনেক সময় দেখবেন কাঁঠালের আকার একটুখানি বিকৃত হয়ে যায়, আর কাঁঠাল যখন পাকার কথা তার পূর্বেই সেটা পেকে যায়, তার স্বাদ আমরা ঠিকমতো পাই না। এই ধরনের অনেক লক্ষণ আমরা গাছের মধ্যে দেখতে পাই। মূলত এই সময় যে লক্ষণটা আমরা দেখতে পাবো, লেবু, আম এবং লিচু গাছে ফ্লাওয়ার ড্রপ, অর্থাৎ ফুলগুলো ঝরে যাওয়া। তাই এগুলো রোধ করতে গেলে অবশ্যই আমাদের বোরন প্রয়োগ করতে হবে। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বোরন আপনারা কিভাবে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, বোরন আমরা এই সময় স্প্রের আকারেই ব্যবহার করব। মাটিতেও আমরা ব্যবহার করতে পারি, কিন্তু বোরন মাটিতে ব্যবহার করলে বোরন একটি চলমান মৌল, উদ্ভিদ ফ্লোয়েম কলার মাধ্যমে এই বোরন মাটি থেকে সংগ্রহ করে। তাই ফ্লোয়েম কলার মাধ্যমে বোরন যখন সংগ্রহ করে তখন অত্যন্ত কম মাত্রায় বোরন গাছের পাতাতে যায়, বা যে সমস্ত ফুলগুলো এখন ফুটছে সেই ফুলে যেতে বোরনের একটু সময় লাগবে। তাই আমরা যদি স্প্রে করি এই সময়, বিশেষ করে ফ্লাওয়ারিং এবং ফ্রুটিং স্টেজে সবচাইতে ভালো কাজ আমরা পাবো। এছাড়া যারা কৃষকরা মাটিতে যখন বিভিন্ন ধরনের ফসল লাগান সেই সময় সারের সঙ্গে, অর্থাৎ যেটা বেসাল ডোজ তার সঙ্গে মিশিয়ে বোরন ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বোরন আপনারা প্রতি বিঘে জমিতে সাতশো থেকে আটশো আপ টু এক কিলো পর্যন্ত ব্যবহার করতে পারেন। বোরনকে আপনারা স্প্রের আকারে যদি ব্যবহার করেন তাহলে কিভাবে আপনারা দেবেন? বন্ধুরা, বোরন অনেকগুলো ফর্মে বাজারে পাওয়া যায়। আমরা মূলত স্প্রের জন্য যে বোরনটা ব্যবহার করি টোয়েন্টি পার্সেন্ট বোরন। বাংলাদেশের দর্শক বন্ধুরাও আপনারা আপনাদের ওইখানে বোরন পেয়ে যাবেন। সর্বত্র এটা অ্যাভেলেবেল রয়েছে, ষোলো বোরন নামে পরিচিত টোয়েন্টি পার্সেন্ট বোরন। এছাড়া টেন পার্সেন্ট, ফোরটিন পার্সেন্ট বিভিন্ন পার্সেন্টেজে পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা যখনই স্প্রে করবেন এই টোয়েন্টি পার্সেন্ট ফর্মে যে বোরন পাওয়া যায়, যেটাকে ষোলো বোরন বলে, অর্থাৎ এটা জলে সহজেই গুলে যায়, সেটা আপনারা ব্যবহার করবেন। মাটিতে ব্যবহারের জন্য আপনারা টেন পার্সেন্ট, ফোরটিন পার্সেন্ট এগুলো ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহারে কিছু সতর্কতার কথা এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, বোরন একটি স্বল্পমাত্রিক মৌল, অর্থাৎ গাছের জন্য খুব কম পরিমাণে প্রয়োজন হয়। তাই অধিক পরিমাণে বারবার যদি আপনারা গাছে প্রয়োগ করেন সেক্ষেত্রে বিষক্রিয়া দেখা দেবে, গাছের পাতা বিবর্ণ হয়ে যাবে, ফুল ফলগুলো ঝরে যাবে। তাই যখন আপনারা স্প্রের আকারে ব্যবহার করবেন তখন মাসে একবার এই সময় বোরন ব্যবহার করুন। ফুল ফোটার আগে একবার, ফল সেট হয়ে যাওয়ার পর একবার, আর ফলগুলো যখন মার্বেল সাইজ হবে, অর্থাৎ যখন ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে, সেই সময় একবার আপনারা বোরন ব্যবহার করুন। আর আপনারা যদি মাটিতে বোরন ব্যবহার করেন তাহলে এটা টবের আকার অনুসারে আপনাদের ব্যবহার করতে হবে। আর মাটির পিএইচ যদি বেশি হয়ে যায়, অর্থাৎ সাত দশমিক পাঁচ বা তার চাইতে বেশি হয়ে যায়, তখন বোরন মাটিতে প্রয়োগ করলেও কাজ করে না। তাই এই বিষয়টাও আমাদের গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এছাড়া এর ব্যবহারের ক্ষেত্রে আর একটি বিশেষ সাবধানতা, যখন আপনারা স্প্রের আকারে বোরন ব্যবহার করবেন তখন সকালের দিকে ব্যবহার করবেন। অধিক রৌদ্রে যদি এটা ব্যবহার করেন তাহলে গাছের পাতা পুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এরপর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই বোরন নামক স্বল্পমাত্রিক মৌলটি আপনারা যখন গাছে প্রয়োগ করবেন, কোন কোন সারের সঙ্গে মিশিয়ে আপনারা একটা মিশ্রণ তৈরি করে বা একটা সুন্দর কম্বিনেশন আপনারা তৈরি করতে পারেন, তাতে একসাথে অনেকগুলো কাজ হয়ে যায়। আর কৃষকেরা যখন কোনো কিছু স্প্রে করেন তখন তারা যদি কোনো একটা ভালো কম্বিনেশন পান সেটা তাদের ক্ষেত্রে ভালো হয়, কারণ এতে সময় অনেকটাই বেঁচে যায়। বোরন প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম, তার সঙ্গে আপনারা নিন ক্যালসিয়াম নাইট্রেট প্রতি লিটার জলে পাঁচ গ্রাম, আর তার সঙ্গে আপনারা সাগরিকা সিউড এক্সট্রাক্ট বা বায়োভিটা সিউড এক্সট্রাক্ট দেড় থেকে দু এম এল এইভাবে মিশিয়ে যদি আপনারা গাছে প্রয়োগ করেন তাহলে গাছে ক্যালসিয়ামের অভাব, এছাড়া আরও যে সমস্ত পুষ্টিমূলগুলোর অভাব দূর হয়ে যাবে, একসাথে অনেকগুলোই কাজ হবে। আপনারা যখনই বোরন প্রয়োগ করবেন তখন আপনারা ক্যালসিয়ামের সঙ্গে বা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এই সময় যখন লেবু গাছে আপনারা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন ফলগুলো সেট করার জন্য, তখন অবশ্যই সে মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে প্রতি লিটার জলে এক গ্রাম বোরন মিশিয়ে স্প্রে করুন, ভালো রেজাল্ট পাবেন।
বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। এই সংক্রান্ত আরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে আরও আগামী দিনে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।